একদিনের সিসিটিভি ফুটেজ দেখে এটা বোঝা যাবে না ঘটনার আগে বহুদিন ধরে সেই হাসপাতালে যাদের যাতায়াত তাদের মধ্যে প্রভাবশালী কে তাদের সকলের পরিচয় জানার চেষ্টা করা উচিত তাদের মধ্যে বিশেষ বিশেষ যারা ব্যক্তি তারা কোন উদ্দেশ্যে যেত সেটার একটা তদন্ত হওয়া উচিত কারণ সবাই আমরা বুঝছি যে এটা নিহাত একটা ধর্ষণ বা খুন নয় এর পিছনে আরো অনেক রহস্য লুকিয়ে আছে যা এখনো মানুষের কাছে ধরা পড়ছে না তৃণমূলের বহু নেতা আরজি করেন বড় বড় পদে কার্যিকরের বিভিন্ন ঘটনায় হস্তক্ষেপ করবার ক্ষমতা রাখত তারা কারা তারা কে আমরা দেখেছি তৃণমূল নেতার ইচ্ছায় পিজির মতন হাসপাতালে কুকুরের ডায়ালিসিস হয় ফলে আজকে তৃণমূলের নেতানেত্রীরা হাসপাতালকে কিভাবে ব্যবহার করে তা সহজেই অনুমেয় তাই স্বাভাবিকভাবেই এই তদন্তের আরও গভীরতা আমাদের জানা দরকার কারণ সর্বশেষে কেন হলো কিভাবে হলো কারা করলো এই তিনটে বিষয় যদি আমরা না জানতে পারি তাহলে আমাদের বাংলার মানুষের এবং আমাদের সকলের যে দাবি সেই দাবি পূরণ হতে পারে না